গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজকে চলে এসেছি মোমবাতির কারখানাতে। তো দেখো এখানে মোমবাতি তৈরি হচ্ছে, দেওয়ালির মোমবাতি। এই দেখো রেড কালারের দেওয়ালির মোমবাতি তৈরি হচ্ছে। তো দেওয়ালির মোমবাতি তৈরি করা শুরু হয়ে গেছে। তো দেখো এই যে এ দাদা কত তাড়াতাড়ি মোমবাতির মধ্যে সুতো পরাবে, তোমরা দেখবে। আর এই দেখো এই দাদা একসঙ্গে তিনটে ডাইস একসাথে চালাচ্ছে। এই দেখো এখানে একটা সাইজের, এখানে একটা সাইজের, আর ওখানে আর একটা সাইজের। তো তোমরা দেখাই তোমাদেরকে কিভাবে হচ্ছে।
কি গরম গো।
আমি এখানে সবসময় ফ্যান চলে, আমি যেহেতু ভিডিওটা করব বলে ফ্যানটা অফ করে দিলাম, কারণ আমার ভয়েসটা তোমরা শুনতে পাবে না করে, কারণ ফ্যানের হাওয়া ছাড়া মোমবাতি শুকাবে না। তো আমি ফ্যানটা বন্ধ করে দিয়েছি। তো দেখলে কত তাড়াতাড়ি সুতো পরাচ্ছে। ওই দেখো, এবার দেখো তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি কিভাবে মোমবাতি তৈরি করে। তো এই দেখো এখন মোম ঢেলে দিচ্ছে, এই দেখো লাল মোম ঢেলে দিল।
হুম, লাল মোম, লাল কালার,
এই দেখো, আর দুই দিকে জল ভরা আছে।
লালে লাল
এই দেখো এবার সুতো কাটবে, দেখো সুতো কেটে দিল, হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
এবার পরেরটা দেখাই,
হুম,
এবার পরেরটা দেখাচ্ছি। এই দেখো এটা আগে থেকেই মোম ঢেলে দিয়েছিল, এই দেখো পেঁচে দিল। এবার দেখো মোমটা বের করবে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো মোমগুলো শুকিয়ে গেছে এখন। এই দেখো মোমগুলো বের করে নিচ্ছে। এইগুলো 6টা কালার হবে নাকি?
পাঁচ,
5টা কালার, সাদা নিয়ে 5টা,
সাদা এখানে পাঁচ,
সাদা নিয়ে 5টা কালার হবে। এখনো পর্যন্ত 3টে কালার চলছে।
আর দুখানা।
সাদা হয়েছে, নীল, আর এটা হচ্ছে লাল। এই দেখো কেটে দিল। আর ওই দেখো ওইদিকে কত দেখো, এই দেখো সাজিয়ে রেখে দিয়েছে মোম।
এই দেখো এখন তেল বুলিয়ে নিল ডাইসের মধ্যে। তো দেখো এটাও সুতো পরাবে, তোমাদেরকে দেখায়। এই দেখো কত স্পিডে দেখো সুতোটা পরাচ্ছে। দেখো এই দাদাদের এই ডাইসগুলো চালিয়ে চালিয়ে অভ্যাস হয়ে গেছে। ওই দেখো তো 5টা কালার করা হবে, তারপর প্যাকেট হবে। তো এই দেখো আবার এই ডাইসটাতেও মোম ঢেলে দেবে। তো এই দেখো মোম ঢেলে দিচ্ছে।
হুম।
এটা লাল কালার, এর আগে 4 দিন সাদা হয়েছে, 4 দিন নীল হয়েছে, আর 4 দিন লাল হবে।
ভিডিও করো, ভিডিও করো, ফোনে ছেড়ে দেবে।
তো এই দেখো
ভিডিও হচ্ছে এখন।
লাল, এই দেখো সুতো কেটে দিল। এবার এইটা শুকাবে, তা করতে করতে এইটা বানাবে। তোমাদেরকে 3টে ডাইসেরই মোম তৈরি করা দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটা ঢেলে রেখেছিল, এটা সুতোটা কেটে দিল। এবার এটারও মোমটা ছাড়িয়ে নেবে। একসঙ্গে 3টে মেশিন চালাচ্ছে, তাহলে অল্টারনেট করে দাদার সুবিধা হচ্ছে, একটা শুকাচ্ছে আর একটা ঢালছে, আর একটা শুকাচ্ছে আর একটা ঢালছে।
হুম, ঠিক।
তো এই দেখো এটা এগুলোকেও এখন নিয়ে নিচ্ছে, এখন কেটে দেবে। কারণ এই মালগুলো তৈরি করতে আবার প্যাকেটিং করতে অনেক টাইম লাগে, এই জন্য আমরা পুজোর 4-5 মাস আগে থেকেই এই মালগুলো প্রত্যেক বছরই বানাই। আর এই দাদা আমাদের বাড়িতে আজ 5 বছর থেকে আসছে আর এই মোমবাতি তৈরি করছে। এখন 3 মাস থাকবে, থেকে মোমবাতি তৈরি করে স্টক করে দিয়ে বাড়ি চলে যাবে, একদম প্যাকেট করে। তো এই দেখো সুতো পরাচ্ছে, দেখো এই দেখো সুতো পরিয়ে নিল, কত তাড়াতাড়ি কত স্পিড হয়ে গেছে দেখছো হাতের। আর এই দেখো এখানে দেখছো বালতিতে মোম আছে, আর এই দেখো ওখান থেকে নিচ্ছে আর ঢেলে দিচ্ছে মোম। এই দেখো এবার ওই প্রথমে যে ডাইসটা তোমাদেরকে দেখালাম, এবার ওই ডাইসটা দেখাবো কিভাবে শুকিয়ে গেছে, কিভাবে খুলছে।
লেগেছে রে বাবা, মশা।
এই দেখো মোম রেড কালারের বালতিতে আছে। তো চলো এটা দেখাই, এইটা তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম। এই দেখো এই মোমটা এখন তুলে নেবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো তো এরকম করে করে দাদা 3টে মেশিন চালাচ্ছে। আর এই দাদার বাড়ি হচ্ছে কোথায় তোমরা একটু জেনে নাও। বলো সীতারাম, তোমার বাড়ি কোথায়? এইদিকে তাকিয়ে বলো
হাওড়া জেলা আমার বাড়ি।
কোথায়? কলকাতা থেকে কত দূর?
কলকাতা থেকে 3 ঘন্টা।
3 ঘন্টা বাসে।
হাওড়া থেকে ট্রেন ধরতে হবে।
বাংলা নামবো, বাংলা থেকে আবার বাস।
আচ্ছা, কোনখানে বাড়িটা তোমার?
শ্যামপুর থানা।
শ্যামপুর থানা।
হুম।
আচ্ছা, ওই কলকাতা থেকে 3 ঘন্টা লাগে বাসে করে এই দাদার বাড়ি, ওখান থেকে আসে শ্যামপুর থানা। আর তোমাদের ওই গ্রামটার নাম কি?
জোখা।
জোখা। আচ্ছা, জোখা থেকে।
জোখা থেকে আসছে।
তো আজ 5 বছর থেকে আসছে দাদা। আর একটা দাদাও আসবে, এই দাদা মাল করে স্টক করবে, আর ওই দাদা এসে প্যাকেটিং করবে।
শ্যামপুর থানা, জোখা বাড়ি, গ্রাম জোখা।
এখনো দুটো কালার হবে তারপরে। তো এই দেখো, এই দেখো ঢালছে।
ঠিক।
আর ওই দেখো ওইদিকে কড়াইয়ে গলছে, ওইদিকে কড়াইয়ে। তো এই দেখো এরকম করে করে 3টে মেশিন চালাচ্ছে।
কি সুন্দর ভিডিও হচ্ছে গো।
এই দেখো এবারে এটাকে তুলে নেবে। আর তোমাদেরকে এই মোমবাতি তৈরি করা দেখালাম, এবার তোমাদেরকে দেখাবো যে দাদা উপরে কিভাবে মোমবাতিগুলো কেমন করে সাজিয়ে রেখে দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। এখন মোমবাতিটা তৈরি করা দেখাচ্ছি, এরপরে তোমাদেরকে দেখাবো কিভাবে রেখেছে এই মোমবাতিগুলো, কেমনভাবে রেখেছে, তারপর প্যাকেটিং হবে, তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকবে, সঙ্গে থাকবে। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে, তাহলে নতুন আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব তো তোমাদের সামনে পৌঁছে যাবে। আর আরও তো তোমাদেরকে ওইদিকে মেশিনগুলো দেখিয়েছি, ওই মেশিনগুলোর মোমবাতি আমাদের 12 মাস চলে। আর এইটা হচ্ছে শুধু দেওয়ালি উপলক্ষে, শুধু দেওয়ালিতে এই মোমবাতিটা বিক্রি হয়। আর ওইদিকে যেসব অটোমেটিক মেশিনে মোম তৈরি হয় ওগুলো 12 মাস বিক্রি হয়। আর এটা শুধু দেওয়ালির জন্য, দেওয়ালির বাতি।
দেয়ালির বাতি।
তো এই দেখো, এই দেখো মোম ঢেলে দিচ্ছে এখন একদম। এই দেখো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো বন্ধুরা এখানে ভিডিওটা আর বেশিক্ষণ বড় করব না, কারণ আমি কারখানাতে ভিডিও করছি তো ফ্যানগুলো অফ করে দিয়েছি, ভয়েসটা আসবে না, এত ফ্যানের শব্দ তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে একটা ফ্যান চলছে, এখানে একটা টেবিল ফ্যান আছে। তো আমি ভিডিও করার সময় ফ্যানগুলোকে বন্ধ করে দিয়েছি। তো এখন ফ্যানগুলোকে চালিয়ে দিই, দাদা এই ভিডিও করছি বলে কাজ করতে অসুবিধা হবে। তো চলো তোমাদেরকে দেখাবো উপরে যে কিভাবে মানে মোমবাতিগুলো রেখেছে। এই দেখো এখানে দেখছো, এই যে মানে সকাল থেকে যত মোম করেছে ওগুলো সব তুলে দিয়েছে, এগুলো বিকেলের পর থেকে করছে। এই দেখো, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, ফ্যান চালানোর পরে কারখানাতে কেমন শব্দ এবার তোমরা বুঝতে পারবে। দেখছো কেমন শব্দ? এই জন্য আমি ফ্যানটা অফ করে দিয়ে ভয়েসটা দিচ্ছিলাম। তো তোমাদেরকে এবার দেখাবো কিভাবে মালগুলো রেখেছে স্টক করে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। কেমন? এই মোমবাতিগুলো তো, এগুলো তো 12 মাস বিক্রি হয়। এটা এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো সব প্যাকেটিং হয়ে গেছে এইদিকে, আর ওটা শুধু দেওয়ালির জন্য, আর এইগুলো 12 মাস বিক্রি হয়। এই দেখো এখানে মোমবাতি সিল করছে, সিল হচ্ছে, মানে মোমবাতি তৈরি করা কমপ্লিট, এখন সিল আর প্যাকেটিং চলছে। তো তোমাদেরকে দেখাবো এরপরে যে কেমন করে দেওয়ালির মোমবাতিগুলো রেখেছে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, বললাম না তিনটা কালার হয়ে গেছে। তো দেখো মোমবাতিগুলো কি কত সুন্দর করে রেখেছে, দেখো একদম সাজিয়ে। তো এই দেখো একদম একটা মোমবাতি বেঁকবে না বা পড়বে না, কত সুন্দর করে রেখেছে দেখো সাজিয়ে। আর এই দেখো এইদিকে দুই দিকে মোমবাতি, দেখো এটা রেড কালার, নীল কালার আর সাদা। দেখছো কত সুন্দর করে রেখেছে, দেখেই কত সুন্দর লাগছে, তাই না? আমার যারা পুরনো বন্ধু তারা তো জানো, আগেও দেখেছো আমার মোমবাতির কারখানার ভিডিও। আর এখন যারা নতুন বন্ধু হয়েছো তাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওটা করলাম। তো এই দেখো রেড কালার, নীল কালার আর সাদা কালার, আর কত সুন্দর লাগছে দেখো সাজিয়ে রাখাটা। এই দেখো দুই দিকেই আছে। এই দেখো একটা মোমবাতি পড়বে না, আর একটা মোমবাতি বেঁকবেও না, ভাঙবেও না। এগুলো এখন সব করে নেবে আগে, তারপরে সিল করা হবে, প্যাকেটিং হবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো মোমবাতির কারখানার ভিডিও একটু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার সাথে থাকবে, কেমন? তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা, বাই বাই বলে আমি আমার ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।